আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি, সুস্থ আছেন নি? আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি খুব ছোটো মোটো একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগে আমি আমার জীবনের সর্বপ্রথম বড়িশা রান্ধিমু। আমি কিন্তু বড়িশা রান্দা অনেক সময় খাইছি, আম্মারা তো খাইছি, আম্মারা তো রান্দা খাইছি, আমার শাশুড়িও তো রান্দা খাইছি, কিন্তু আমি নিজে এক একবারও রান্ধিয়া খাইছি না। আজকে আমি ফার্স্ট টাইম বড়িশা রান্ধিমু। তো কিলো হইব সকলে দেখবা আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে জানাইবা যে বড়িশা রান্দা কেমন হয়েছে। তো যতটুকু পারছি আমি ভিডিও করছি, ওকে। তো গাইজ, প্রথমে আমি ইসা গুণ বাছি লাই। আর তো ই ইসা কিন্তু আমরা ছোট ছোট ইসার মতন বাছা হয় না। আসলে আমি আগে বাছিছিও না, আমি শুধু জীবনও খাইতাম পারছি আর কিচ্ছু করা শিখছি না। তো ই ইসা এগুন প্রথমে বাছিমু। আর আম্মা কইরা যেন আমি ফার্স্ট টাইম তান্ডে রান্ধিয়া দেখাইতাম যে বড়িশা কিলা রান্ধন। তো আজকে আমি ফার্স্ট টাইম রান্দাত লাগছি। আর ইসা গুণ তার আগে আমরা সবে মিলিয়া বাছি। আর তো আমি রান্দাত লাগলে হয়তো ছোটোখাটো ভুল হইতেও পারে বা ইসা বাসা তো ভুল ত্রুটি হইতে পারে। আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা আর সুন্দর সুন্দর করিয়া কমেন্ট করবা, যাতে আমি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতাম পারি। তো তিনজন একসাথে বইছি ইসা বানানিত, এর লাগি ইসা বানানি শেষ হয়ে গেছে আর এখন দোয়াত লাগি গেছি। তো ইসা বড়িশা কিন্তু যখন ফয়সহ আছিল তখন দেখা গেছে যে বড় বড় আসলে মনে হয়েছে বড়িশা লাখান, কিন্তু এগুলা কিন্তু বাছার পরে দেখা যায় ইসার সাইজটা ছোট হয়ে গেছে। যাই হোক, একটা পুরা বড় বড় একবারে বড় বড় ইসা নাই, একটা বড় বড় ইসার মাঝে একটু ছোট সাইজের একটা ইসা, সম্ভবত নাম দিলাইছে এমনি বড় ইসা। যাই হোক, তো ইসা আমি দই লাইছি, দেওয়ার পরে ভাবলাম যে এখনও বাক্কা রাইত হয়ে গেছে, মানে আমরা অলরেডি রান্দা হয়ে গেছে রাতকে খাওয়ার লাগিয়ে। এখন বাজার থেকে এগুন লেটে আইছে, লেটে হওয়ার কারণে আমি ভাবলাম যে এগুন তো আর অত বেশি না, ছোট ছোট ইসা হইলে বাঁচতে সময় যায়, বেজার লাগে, বাঁচতে ভালো লাগে না। এগুন বড় দেখিয়া বাসাত লাগ গেছি, বাসার কারণে তাড়াতাড়ি তিনজন মিলিয়া বাঁচিছি, এর লাগে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো এখন আমি ইসা দইয়া রান্দার লাগি রেডি হইলাম। তো সব মশলাপাতিও রেডি করা আছে, আমরা সবসময় ব্লেন্ডার করার থাকে ফ্রিজ, এর লাগি রান্নার সময় কিন্তু যায় ঝামেলা কিচ্ছু নাই। তো এখন আমি ইসার মাঝে হালকা হলুদ আর মরিচ দিলাইলাম, আর এখন লবণ দিলাইছি। আমি ইসা মশলা দিয়া মাখাই লাইলাম, কারণ মাখানির কারণটা হয়েছে গিয়া ইসা কিন্তু আমি হালকা বাজিমু, বাজিমু কারণে যে এগুন যাতে সালম যখন রান্ধিমু তখন যেটা ভাঙ্গে না। তো আমরা সিলেটি ভাষায় সালম কই, আমরা সিলেটি মানুষ যারা তারা তো অবশ্যই বুঝতে পাররা। আর সিলেটি ছাড়া যা সিলেট ছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ হইলে আপনারা যদি সালামের অর্থটা বুঝেন না তাহলে একটা কমেন্ট করবা, আমি সালামের অর্থটা অবশ্যই আপনারা বুঝাইয়া কইমু।
তো বন্ধুরা, আমার ইসা কিন্তু হালকা লাল হয়ে গেছে, এখন আমি ইসা এগুন লামাইলি। আর আর আরো একটা কথা, কেউ নেগেটিভ কমেন্ট করবা না, কারণ ইসা যে আমি রান্ধি আর তো ইসা রান্ধিবার সময় কিন্তু ইসা দেওয়ার সাথে সাথে লুয়ারির মাঝে কিন্তু লাল লাল দাগ পড়ে গেছে, তো একটা ইসা দেওয়ার কারণে হয়েছে। আর তেল দিছি, তেলের মাঝে যে ইসা ছাড়লাম, ইসা দেওয়ার কারণে ইসা মুড়ো ধরে লাইছে, কারণ ই ইলা লুয়ারিত রান্ধিলে কিন্তু মুড়ো ধরবো, এটা স্বাভাবিকও। তো কেউ নেগেটিভ বা বাজে কমেন্ট করবা না যে ইলাখানে ইলাখানে, কারণ আপনারা দুই চোখকে দেখতেও পাররা যে ইসা দেওয়ার কারণে কিন্তু লোয়ারের নিচ লাল হইছে। যাই হোক, এখন আমি রসুন, তারপরে পেঁয়াজ, হলুদ, মরিচ, বাখর সবটাও দিলাই আর একটা একটা করিয়া। তো আজকে কিলো হইব রান্দা আমি নিজেও কনফিউজ, আমি সব রকম তরকারি রান্ধিছি কিন্তু বড়িশা আমি কোনো সময় রান্ধিছি না, কারণ সাহস করি আমি রান্দাত লাগছিও না কোনো সময়, হয় কিলো হইব রান্দাটা। এর লাগি যারা সবসময় পারদর্শী রান্দার তারা সবসময় রান্দার লাগি দেয়। আমিও রান্ধি কিন্তু সবার মতন অত পারদর্শী বা অত দক্ষ নাই যে আমার রান্দা সবসময় মজা হইব। তখন আমি দুইটা টমেটো, ছোটো ছোটো দুইটা টমেটো দিলাম, তো হালকা পানি দিছি টমেটোটা হিসবার লাগি। আর এখন আমি বাজা ইসা আগুন দিলাইলাম। তো ইসার রং কিন্তু খুব সুন্দর লাগে, একদম হলুদ, হালকা লালও নাই আবার হলুদও নাই, মাঝামাঝি, তো খুব বেশি ভালো লাগে। আমার কিন্তু জিফরাতে এখনো পানি আইয়র ইসা দেখিয়া কোন সময় রান্ধ হইব আর কোন সময় খাইতাম, তো হালকা পানি দিলাইলাম ইসার মাঝে। তো খুব শর্টকাট রান্দা কিন্তু হয়ে গেছে। তো গাইজ, আমার রান্দা হয়ে গেছে, কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাইবা। আসসালামু আলাইকুম।